আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে কিন্তু চলে আসছি আপনাদের জন্য ফ্যাশন কা ঘাট থেকে খুব চমৎকার কিছু ক্রপ টপসের কালেকশন নিয়ে। সো এখানে আজকে আমরা অনেক অনেক crop tops দেখাবো। সো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। সামনে যেহেতু ওয়েডিং সিজন আসছে, আপুরা অনেকেই রিকোয়েস্ট করছিলেন ক্রপ টপসের জন্য, দেখতে পাচ্ছেন। সো আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রাইসগুলো জানিয়ে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব এক্সক্লুসিভ কালেকশন কিন্তু আজকে দেখাবো। তো ভাই দেখিয়ে দেন। সো আমরা প্রথমে কোনটা দেখাচ্ছি? সো প্রথমে আমরা হচ্ছে এইটা একটু দেখাই, যেটা হচ্ছে রেইনবো কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালেকশন। এই কালারটাই দেখান, উপরেরটা। এটা নিচের পাটটা প্রত্যেকটা একই রকম হবে, জাস্ট উপরের টপসগুলো কালার চেঞ্জ হবে। সো আমরা নিচের পাটটা দেখাই, এটা হচ্ছে রেইনবো টাইপের, খুব সুন্দর কোমর এরকম ডিজাইন করা আছে পুরো ড্রেসটাই, ভিতরে ইনার can can setting থাকবে এবং এভাবে চমৎকার করে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু কাজ করা। আর ভিতরে ইনার এবং can can setting আছে না, ভিতরে ইনার can can setting আছে। সো এটা হচ্ছে নিচের পাটটা, এটার উপরে পাটটা আমরা একটু দেখাবো। সো এটার যে উপরে পাটা রয়েছে, উপরে পাটা থাকবে হচ্ছে এইটা, যেটা খুব চমৎকার করে কাজ করা। নিচে কিন্তু এরকম সেম টার্সেল করা আছে, দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। Front side back side same থাকছে। আর এটার ওড়নাটা হবে এইটা গোল্ডেন কালার, পুরো ওড়নাটা কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা ছ হাজার টাকা,
ছয় হাজার টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা। এটা কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন আরও যে কালার হবে আমরা দেখাচ্ছি। এগুলো সব হচ্ছে ডিজাইনার কালেকশন, ডিজাইনার কালেকশন। বাকি কালার কালার হচ্ছে জাস্ট টপসের কালার চেঞ্জ হবে। যেমন এটা হচ্ছে পিচ কালারের টপস, এটা পিঙ্ক কালারের টপস, আর এটা হচ্ছে মিন্ট কালারের টপস। প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার টাকা।
ছ হাজার
ওকে, নেক্সট কালেকশন আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এখন দেখাবো হচ্ছে এই ক্রপ টপসটা, যেটা খুব সুন্দর করে বডিতে কাজ করা আছে। যা এই নিচে পাটটা হবে ক্রেপের মধ্যে, নিচে পাটটা পুরোটা কাজ করা। এগুলো সব হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনার পিস। এটার আরেকটা খুব সুন্দর কালার হচ্ছে এইটা, দেখুন এই যে এটা হচ্ছে আরেকটা চমৎকার কালার। এটা হচ্ছে নিচের পাটটা, এটার উপরে পাটটা থাকছে এই যে ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর করে এটাতে কিন্তু কাজ করা, পুরোটাই মিররের কাজ এবং সাইড দিয়ে কাঠদানার কাজও হবে। আর এটার সাথে ওড়নাটা দেখাচ্ছি আমরা,
ওনাটা এক কালার হবে।
সিম্পলের মধ্যে পিওরের ওড়না। এটা প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে চার হাজার নশো টাকা।
চার হাজার নয়শো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখ ভিউয়ার্স, এখন দেখাবো হচ্ছে এই গর্জিয়াস ক্রপ টপসটা, ঠিক আছে। এটা নিচের পার্টটা জাস্ট আপনারা নিজেরাই দেখুন, প্রচন্ড সুন্দর, প্রচন্ড সুন্দর, ঠিক আছে। ক্রেপ করা, নিচে এভাবে খুব চমৎকার করে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু কাজ করা আছে। ভিতরে প্রত্যেকটার ইনার এবং can can থাকবে। সো এটা হচ্ছে এটার নিচের পার্ট, এটার উপরে পার্টটা আমরা দেখাচ্ছি। এটার উপরে পার্টটা থাকবে এইটা ক্রপ টপস, যেটা নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। আর সাথে ওড়নাটা কিরকম হবে? ওয়াও, ওড়নাটা খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ক্যাপ স্টাইল, এটার উপরে আলাদা একটা ক্যাপ আছে, এই যে
এটা এইভাবেও পরা যাবে, আবার এই যে এইভাবেও পরা,
এভাবেও পরা যাবে, মানে এটা হচ্ছে টোটালি ক্যাপ স্টাইলের, অসাধারণ। আর সাথে ওড়নাটা একটু দেখাবো, ক্যাপটা পুরোটাই কিন্তু কাজ করা, ঠিক আছে, মানে পুরোটাই কাজ করা ক্যাপটা।
এটা দুইভাবে পরা যাবে।
আর সাথে থাকবে হচ্ছে খুব সুন্দর পিওরের একটা ওড়না।
দুপাট্টা সেম ফ্যাব্রিক্স।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে সাতশো
পাঁচ হাজার সাতশো টাকা, একদম ডিজাইনার কালেকশন। কালার দেখ, এটা খুব সুন্দর একটা কালার আছে, বটল গ্রিন কালার, ভিতরে ইনার can can থাকবে এবং কাজগুলো খুব চমৎকার গর্জিয়াস করে করা আছে। আর এটার টপসটাও সিমিলার, খুব সুন্দর করে কাজ করা হবে। আর এটার উপরে পাটটা থাকছে এইটা, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। আর সাথে ওড়নাটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, ওড়নাটা থাকবে হচ্ছে এইটা পিওরের, এটার প্রাইস পড়বে পাঁচ হাজার সাতশো টাকা।
পাঁচ হাজার সাতশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এখানে একটা ডিজাইনার পিস আছে, এটা তো জাস্ট এক কথায় অসাধারণ। সেটার কালারটা হচ্ছে সুরমা কালার, তাই না? একদম ডার্ক সুরমা না, ব্লু সুরমা শেড আছে আর কি, ঠিক আছে। ঘের অনেক বেশি। এটা হচ্ছে পাকিস্তানি না, এটা হচ্ছে পাকিস্তানি ডিজাইনার পিস, খুব সুন্দর করে কাজ করা পুরোটাই, এবং কোমরে এক্সক্লুসিভ কাজ করা। এগুলো হচ্ছে বুটিক্সের বলে। ব্যাক সাইডটা দেখা, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে এটার ব্যাক সাইড, পুরোটাই সিমিলার কাজ করা হবে। এটার টপস আর ওড়নাটা আমি আপনাদেরকে দেখাবো, ভিতরে ইনার এবং can can আছে। এটার টপস যেটা রয়েছে ভিউয়ার্স, ওয়াও, টপসটা একদম অসাধারণ। এটা হচ্ছে টপসটা, যেটা খুব সুন্দর করে কাজ করা। হাতাটা দেখুন, হাতার কাজটা একবার দেখুন, এত বেশি সুন্দর। আসলে এইটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। হাতাটা খুবই চমৎকার এবং হাতার কাজটা আপনারা দেখতে পাচ্ছেন। ওড়নাটা কিরকম হবে ভাইয়া?
ওনাটাও আছে, এগুলো ব্যাক সাইডও কাজ আছে।
ওড়নাটা দেখে, এটার কাজ হবে। ওকে,
ব্যাক সাইড ফ্রন্ট সাইডে হাতাটা তিনটা লেয়ার করা আছে।
তিনটা লেয়ার। আর ওড়নাটা হবে,
আর এটা ওনাটা
আচ্ছা ওড়নাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
এটা সাড়ে ছ হাজার টাকা, ছ হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখ পিয়ার্স। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে প্রচুর ঘের। এটা হচ্ছে আবার মানে এটা পুরোটাই গোটাপাত্তির ওয়ার্ক করা। এত চমৎকার কালেকশন আজকে দেখাচ্ছি, আমার তো নিজেরই জাস্ট মাথা খারাপ হয়ে যাচ্ছে।
সামনে পেছনে সেম।
আপনারা দেখুন, এটার টপসটা তো আরো বেশি সুন্দর। ভিউয়ার্স, আপনারা কোনটা ছেড়ে কোনটা নেবেন জাস্ট আপনারা নিজেরাই বলুন, ঠিক আছে? অনেক অনেক সুন্দর। ব্যাক সাইড দেখাই, front side back side similar কাজের, আর সাথে ওড়নাটা হবে সিম্পল। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাই, এটা আরেকটা কালার হবে এইটা, লাইট স্কাই কালার টাইপের, আরেকটা কফি কালার।
আর একটা কফি কালার হবে,
পিয়ার্স, এই যে আরেকটা হচ্ছে আর কি চকলেট শেডের মেরুন কালার। নেক্সট কালেকশন দেখাই। পিয়ার্স, এখন দেখাচ্ছি অলিভ কালারটা। এটা দেখুন অনেক বেশি সুন্দর, পুরোটাই গর্জিয়াস করে কাজ করা। ব্যাক সাইড দেখাই, front side back side similar কাজ, ভিতরে ইনার can can setting আছে। টপস আর ওড়নাটা আমরা দেখাবো। এটা হচ্ছে নিচের পার্টটা, এটার সাথে আপনারা খুব সুন্দর একটা টপস পাচ্ছেন যেটা গর্জিয়াস করে কাজ করা, হাতা ভিতরে দেওয়া আছে। এটার ওড়নাটা আমরা একটু দেখাবো,
এই যে ফ্রন্ট সাইড back side.
অনেক সুন্দর। back Side similar কাজ করা, আর ওড়নাটা নিচের মধ্যে অল ওভার কাজ করা। প্রাইস পড়বে এটা
এটা পড়ে পাঁচ হাজার নশো টাকা,
পাঁচ হাজার নয়শো টাকা। কালার দেখাবো, এটা হচ্ছে অলিভ কালার, দেন আরেকটা কালার হচ্ছে ব্লু কালার। প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাই।
এটাতে আরেকটা কালার আছে,
আরেকটা কালার হচ্ছে magenta colour. Okay, next collection দেখাচ্ছি। এখন দেখাচ্ছি বুটিক্স টাইপের আরেকটা, এটা অনেক বেশি সুন্দর। কালারটা হচ্ছে এই যে লাইট একটা কালার, লাইট কলাপাতা কালার, যেটা ফোন খুব সুন্দর।
সামনে পিছনে সেম কাজ করা।
সেম কাজ ফ্রন্ট সাইড ব্যাক সাইড, টপসটাও খুব সুন্দর করে কাজ করা হবে। এটার সাথে ওড়না হবে। প্রাইস পড়বে কত এটা?
এটা সাড়ে সাড়ে পাঁচ হাজার
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা হচ্ছে ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা, প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো,
ওকে, এটা একটা কালারও হবে যেটা হচ্ছে এইটা মিষ্টি কালার বা মুভ পিঙ্ক কালার। এটা হচ্ছে এটা নিচের পার্টটা। ওকে, এটার সাথে আপনারা সিমিলার একটা টপস পেয়ে যাচ্ছেন, যেটা থাকবে হচ্ছে এইটা। প্রাইস পড়বে হচ্ছে এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এই যে দেখুন, এটা হচ্ছে নিচের পার্টটা একটু ডিফারেন্ট, এটা সিল্কের মধ্যে। ওয়াও, এটা আসলে অনেক বেশি সুন্দর। এটা কি front side back side similar কাজ হবে না? ওয়াও, কাজ করা, হ্যাঁ এটা কিন্তু পুরোটা কাজ করা ম্যাটেরিয়ালটা, এটা ক্রেপ সিল্ক বলে, ঠিক আছে, র ক্রেপ সিল্ক।
এটা কিন্তু পুরো ইয়াতে কাজ করে এটা।
নিচে ভাবে এটা ঘের কিন্তু হিউজ, ঠিক আছে। মেহেদি প্রোগ্রামে বিয়ের কোণের জন্য যদি এরকম একটা ড্রেস নিতে চান নিয়ে নিতে পারবেন।
এটা পুরোটাই
এটা হচ্ছে উপরের পার্টটা পুরোটাই মিরর ওয়ার্ক করা আছে। এটা কি কালার হবে নাকি একটাই কালার?
না, এটা একটা কালার।
একটাই কালার, একদম ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। এটার সাথে ওড়না হবে নেটের মধ্যে, চারপাশে কাজ করা। এটার প্রাইস কত পড়বে?
এটা পাঁচ হাজার সাতশো টাকা, সাতশো।
পাঁচ হাজার সাতশো। ওকে, এখন একটু ব্রাইডাল টাইপের crop tops দেখাচ্ছি, ঠিক আছে। এটা crop tops lehenga দেখাচ্ছি, এটা কিন্তু ব্রাইডালের জন্য একদম বেস্ট হবে। রিসেপশনে যদি বিয়ের কোণের জন্য নিতে চান এরকম একটা নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর করে পুরোটাই মিরর গ্লাস ওয়ার্ক, ঠিক আছে। Front side back side similar কাজ।
সামনে পিছনে same.
এগুলো আসলে একটা দেখাতেই একদিন সময় লাগার কথা, কারণ এত সুন্দর ডিটেলসে দেখাতে গেলে পুরো একদিন একটার পিছনেই চলে যাবে। আর এটার টপসে খুব সুন্দর করে কাজ করা, হাতা ভিতরে দেওয়া আছে। ওড়নাটা দেখাচ্ছি ভাই এটার। এটা হচ্ছে নিচের পার্টটা, ব্যাক সাইডের কাটিংটা খুব সুন্দর।
এটা ব্যাক সাইডে কাটিংটা খুব সুন্দর।
আর এটা ওড়নার হবে নেটের মধ্যে কাজ করা সাইডে। এটার প্রাইস কত পড়ছে?
এটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। একদম ব্রাইডাল একটা কালেকশন। নেক্সট গুলো দেখাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটাও ব্রাইডাল একটা কালেকশন। এটা হচ্ছে পেস্তা কালারের মধ্যে আছে, খুব সুন্দর, এবং এটা একটু ফ্লাপি বারবি টাইপের যারা চান এটা নিতে পারবেন, খুব সুন্দর।
অনেক ফ্লাফি।
এটা পুরোটাই mirror work, front side back side similar কাজ করা, সাথে ভিতরে ইনার can can তো থাকছে।
front side.
টপস আর ওড়না আমরা দেখাবো। টপসটা খুব সুন্দর করে মিররের কাজ করা থাকবে নেটের মধ্যে, আর সাইডে তার সাথে ওড়না হবে। প্রাইস পড়বে কত এটা?
এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা। এটা অনেক সুন্দর, পুরোটা হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা থাকবে। টপস আর ওড়না দেখান হ্যাঁ, ফ্রন্ট সাইড ব্যাক সাইড তো সিমিলার কাজ। ওকে, টপসে খুব সুন্দর করে কাজ করা, হাতাটা সাইডে সেটিং করাই আছে, আর ওড়নাটা হবে কাজ করা। প্রাইস কত পড়ছে এটা?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো। কালার একটাই। এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু বারবি আছে, খুব সুন্দর করে front side back side similar ভাবে কাজ করা থাকবে, বারবি লুকের আর কি। এটা টপস আর ওড়নাটা আমরা দেখাবো। টপসের হাতাটা খুব সুন্দর, বাটারফ্লাই হাতা, পুরোটা কাজ করা, সাথে ওড়না হবে। প্রাইস পড়বে এটা
এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, নেক্সট যেটা আছে সেটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে নিচের পার্টটা। ওকে, টপস সেম কাজ, টপসটাও সিমিলার ভাবে কাজ করা আছে, সাথে ওড়না হবে।
সামনে পিছনে সেম হবে,
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো।
সাড়ে পাঁচ হাজার।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি সেটা আরেকটা খুব সুন্দর ডিজাইন। এই যে এটা খুব চমৎকার করে ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা আছে, ভিতরে ইনার can can setting থাকবে, সিমিলার কাজ।
front side, ব্যাক সাইড।
আর টপসের ওড়নাটা আমরা একটু দেখাই। টপসেও খুব সুন্দর করে কাজ করা আছে, মিরর ওয়ার্ক, সাথে ওড়না হবে, হাতা ভিতরে দেওয়া আছে। প্রাইস কত এটা?
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা পেস্তা কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, ওকে, টপসের ওড়না কাজ হবে, টপসও খুব সুন্দর করে কাজ করা, ওড়নাটা থাকবে।
ফ্রন্ট সাইড ব্যাক সাইডও কাজ করা হবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড।
প্রাইস পড়বে এটা
এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটার কালার দেখাচ্ছি, গোল্ডেন কালার হবে আর একটা পেঁয়াজ কালার হবে।
এটা কালারগুলো দেখেন, এটা একটা কালার হবে
প্রাইস থাকবে এটা পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, আরেকটা কালার রয়েছে অ্যাশ কালার, এটা দেখুন সিমিলারভাবেই কাজ করা থাকবে, এটাও গর্জিয়াস করে, আর অন্য হবে।
সামনে পিছনে কাজ করা, এটা পুরোটা কাজ করা।
প্রাইস থাকবে এটা পুরোটাই কাজ করা ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা।
ওকে, সো ভিউয়ার যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসবেন হচ্ছে ফ্যাশন কা ঘর।
এটা একটা কালার আছে, ওই যে আপনার বাঙ্গি কালার।
এটা একটা কালার হবে বাঙ্গি কালার। আমি শপের নাম ফোন নাম্বার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ফির এটা হচ্ছে ফ্যাশন কা ঘর, যেটা হচ্ছে আপনার সব তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।